উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে বেআইনি পুকুর ভরাট আটকালেন পানিহাটি পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু মজুমদার এবং পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী। এলাকাবাসীরা নিজেদের সুবিধার্থে কাউন্সিলরকে না জানিয়ে পুকুর ভরাট করছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাউন্সিলর এবং উপপুরপ্রধান। এলাকাবাসীর সঙ্গে তারা কথা বলেন এবং তাদের বোঝান প্রাকৃতিক সম্পদ এভাবে নষ্ট করা ঠিক নয়, অবিলম্বে পুকুরকে তার আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে।
আরে ওরা পেছনে লেগে থাকবে।
আমাদের দু ফুট ঢুকে গেছে পুকুরে, তার মধ্যে আবার ড্রেন নেই, এবার সমস্ত জল আমাদের আটকে থাকছে। একটা অ্যাম্বুলেন্স আসবে, কারোর যদি রাত্রিবেলা শরীর খারাপ হয় একটা অ্যাম্বুলেন্স ঢোকানোর জায়গা নেই, অ্যাম্বুলেন্সটাকে ঘোরাবো বা কিছু, তার জন্য এখানে আমাদের পৌরমাতা জানতো না, যেহেতু আমাদের পাড়ার বিষয় আমরা পাড়ায় মিটিয়ে মেটাতে চেয়েছি, যেহেতু।
দেখেছি এলাকার মানুষরা এরকম একটা কাজ করছে, এখানকার যত এলাকার মানুষ আছে সবাই এটার মধ্যে যুক্ত। আজকে এটা একটা নজিরবিহীন ঘটনা। এলাকার মানুষরা পুকুর ভরাট হচ্ছে বলে আমাদের উপর দরবার করে, কিন্তু আমরা ওনাদের কাছে আজকে দরবার করতে এসেছি যে আপনারা কেন পুকুর ভরাট করছেন। এই দুটো পার্থক্য, দুটো ঘটনার মধ্যে এই পার্থক্য। কাউন্সিলররা পুকুর ভরাট করে, এলাকার মানুষরা দাবি করে, আর এখানে কাউন্সিলর দাবি করতে এসছে এলাকার মানুষরা কেন পুকুর ভরাট হচ্ছে করছে।
মমতা ব্যানার্জির সিদ্ধান্ত যে আমরা কোনো জলাশয়কে আমরা ভর্তি করতে দেব না, এটা মমতা ব্যানার্জির সিদ্ধান্ত। আমরা তাই আমাদের পানিহাটি পৌরসভা তো তৃণমূল দ্বারা পরিচালিত, আমরা তো তৃণমূলের সরকারের কথাই শুনবো। সুতরাং আমরা সেই জন্য এখানে এসেছি যাতে ভর্তি করতে না পারে। আমরা তা এবং বলেও দিয়ে গেছি যতটুকু দখল হচ্ছে সেগুলো তুলে দিতে।